পুকুরে কীটনাশক দিয়ে প্রায় পাঁচ কুইন্টাল মাছ মেরে ফেলার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর থানার নন্দঝাড় এলাকায় পুকুর মালিক দেবকুমার মণ্ডল জানিয়েছেন শনিবার সকালে পুকুরে প্রচুর মাছ ভেসে থাকতে দেখেন বেলা বাড়তেই পুকুরের সমস্ত মাছ মারা যায় তার অভিযোগ কেউ বা কারা পুকুরে কীটনাশক দিয়ে মাছগুলি মেরে ফেলেছে প্রায় পাঁচ কুইন্টাল মাছ মারা গেছে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুপুরে গোয়ালপুকুর থানার পাঞ্চিপাড়া হাড়ির পুলিশ পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন পুকুর মালিক এবং যারা এই কাজ করেছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন পুলিশের কাছে অন্যদিকে অভিযোগের ভিত্তিতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ পুকুরে মাছ তো সারা আসে এমনি সব দিন আসে আমার দাদা আসার পরে থাকে এখানেই থাকে তারপরে আমি তো দোকানদারি করি ওই থাকে বেশি সময় সকাল বিকাল রাত্রে সব সময় থাকে তারপরে আজকে আট তারিখ আসে সকালবেলা রাত্রে আসছে সকালবেলা রাত্রেবেলা হচ্ছে দুই চারটা মাছ একটু উল্টো পাল্টা মানে একটু ই করছিলো লাফালাফি তো দেখি আমি অতটা ই করিনি তারপরে সকালবেলা উঠে আমার বাড়িতে ফোন করে ফোন করার পরে যে এরকম মাছ অনেক মাছ মরে গেছে তারপরে আমরা বাড়ির থেকে সবাই আসি আসি দেখি এরকম মাছ অনেক মাছ মারা গেছে মোটামুটি মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কুইন্টাল এরকম হবে একদম সম্পূর্ণ মাছ মারা গেছে কোনো ওষুধ না কি এরকম বোঝা যাচ্ছে এরকম দিয়েই মাছটাকে মারছে আর এমনি অনেক লোকের কাছে অনেক ই করছি যে পনেরোটা যে সারবে নাকি কোনোটা পনেরোটা দায়িত্ব সারি কোনো সন্দেহ যে কারা বেশ না তো কোনো সন্দেহ হয়নি আর থানায় আমরা জিটি করছি জিটি করার পরে থানায় লিখতে যেটা জ্বর দিয়েছি তারপর পুলিশ আসলো আসে দেখে গেল দেখে টেকে গেল আমি তারপরে বললাম যে দেখেন করা যায় নাকি কোনো কি করা যায় নাকি ধরা যায় নাকি আনুমানিক কত মাছ ছিল পুকুরে মোটামুটি মাছ তো অনেক আইডিয়া করা তো মুশকিল মোটামুটি পাঁচ কুইন্টালের উপরে হবে পাঁচ কুইন্টাল হ্যাঁ কিছুদিন আগে এক কুইন্টাল তিন কেজি মাছ আমি ছাড়ছি ছোটো মাছ পোনা মাছ মানে পাঁচ কুইন্টাল মতন মাছ হ্যাঁ পাঁচ কুইন্টাল আগেকার মাছ ছিল বড় বড় মাছ ছিল দুই কেজি আড়াই কেজি তিন কেজি ওজনেরও মাছ ছিল নাম নাম এসে দেখলাম আমার দেবকুমার ভাইয়ের পুকুরের মাছ মারা গেছে এইখানে অনেক মাছ মারা গেছে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ কুইন্টাল মাছ মারা গেছে কটার সময় খবর পেলেন তারা আমি খব আমরা খবর পেয়েছি এগারোটার সময় দিন এগারোটার সময় আজকে এরকম কারোর কোনো সৌন্দর্যজনক নেই তবে যেই করেছে কাজটা খুব ভুল করেছে এটা আমাদের সমাজের প্রতীক অনেক অসুবিধাজনক তার মানে এরকম ব্যবসা আমরা অনেকেই করি এই বিষয়ে অনেক লোকে মাছ ছাড়ে দেখা যাচ্ছে এরকম যদি মাছ ছাড়ে বা এরকম যদি অসুবিধা করে বা লোকে বৃষ্টি ছাড়ে তাহলে তো মুশকিল তাহলে আমাদের এখান থেকে ব্যবসাটাই থাকবে না আর ব্যবসাটা থাকলে আমাদের তাহলে তো মুশকিল এই এলাকায় কত পুকুর আছে কত এই এলাকায় কমসে কম দেড় দুশো পুকুর আছে সব মাছ মাছ সব কিছু মাছ চাষ হয় সব কিছু সব পুকুরে টুকটাক মাছ চাষ হয় আমরা তো এইগুলো করে আমরা চলাফেরা করি এবং কি আরও চাষিরা অনেকে মাছের ব্যবসা করে একজন গ্রামবাসী হিসাবে গ্রামবাসী হিসাবে আমার পুলিশ প্রশাসনের কাছে এটুকু নিবেদন এটুকু অনুরোধ আপনারা ভালো করে ছানবিন করে দেখবেন যাতে ভবিষ্যতে কোনো পুকুরে বা কোনো এসে বিলে বা কোনো কিছুতে এরকম যাতে বীজ না দেয় এটা আমার আমার অনুরোধ থাকলো প্রশাসনের কাছে এই নমস্কার আপনার নাম আমার নাম গোবিন্দ বিশ্বাস বাড়ি বাড়ি নন্দন